আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আনকমন একটা চুলা নিয়ে। আপনারা এতদিন যা চুলা দেখছেন এটা সম্পূর্ণ আলাদা একটা চুলা। আর কারেন্টের এতদিন চুলায় যা বিল আসছে এটা 100% আমি নিশ্চিতভাবে কইতে পারবো তার অর্ধেক বিলেই আপনার সারা মাস চলে যাবে। আগে যদি আপনার ৳৫০০ বিল আসছে, এইবারের বিলটা আসবো সর্বোচ্চ আপনার ৳২৫০। আর এটা আমি প্রমাণ সহকারেই দিবো, আপনারা প্লিজ ভিডিওটা না টাইনা দেখেন। আমার এখানে একটা চুলা আছে, এটা হলো আপনার সিঙ্গেল হিটার আর কি। এটা পুরাটা বাতি জ্বলবো। আর একটা হিটার আছে আপনার দুই ভাগে বিভক্ত আর কি। ওটা আলাদা হইব, মানে আপনি চাইলে ছোট করে আপনি জ্বালাইতে পারবেন, অর্ধেক মাইনাস করে দিতে পারবেন, আবার অর্ধেক চাইলে পুরোটাও জ্বালাইতে পারবেন। যদি আপনার সমান পাত্র হয় তাহলে আপনি পুরোটা চালাইবেন, আর যদি আপনার সাধারণ ধরনের পাত্র হয় আর কি, তখন আপনি অর্ধেক যতটুকু পরিমাণ আপনার হিট ঠিক ততটুকু পরিমাণই চুলা জ্বলবো। তাই না টাইনা আমার ভিডিওটা পুরোপুরি দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন অবশ্যই আমি কি চুলাটা দেখাইতেছি আর কি দেবো আর কি। আর চুলাটা অনেক হেভি, এটা হচ্ছে যে তুলনায় অনেক ভালো, অনেক হেভি আর কি। এই চুলাটা একবার নতুন আসছে LG ব্র্যান্ডের আর কি। তাই আমি এবার চুলাটা দেখে, এই চুলাটা আমার সামনে আছে একটু, এই যে আপনার এই যে LG, এই যে আপনার LG ব্র্যান্ডের infrared cooker, তারপরে এনিওয়ের কুকিংস, স্মার্ট কুকিংস, তারপরে ফাস্ট কুকিংস, তারপরে আপনার হিট ফোর ওয়াল পটস, তারপর আপনার বিদ্যুৎ সাশ্রয়তা আছে, পাওয়ার সেভিং ইনভার্টার সিস্টেমটা আছে। তারপর আপনার এই যে ডাবল হিটার, যেটা আনকমন আর কি, এই যে আপনার ডাবল হিটার মডেল, আপনার মডেল AE999 model. এটা আমি একটু চালাইয়া দেখাই, আপনারা একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেন। আপনি দুইটা চুলার ভিতরে পার্থক্যটা কি আমি এত বুঝাইয়া দেবো যতটুকু পারি চেষ্টা করবো। আর আপনারা যদি আমার নেওয়ার আগ্রহী থাকেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা ফোন করতে পারেন। অবশ্যই একটা অ্যাডভান্স লাগবে না, আপনার হাতে পায়ে দেখবেন এই বাস্তবে যা দেখা গেছি আমার কথায় কাছে মিলাত নেই। আমি চুলার সাইজটা দিই দেখেন এক হাতের চেয়েও বড়। তারপর এটা আপনার ওই আপনি মেটাল সোনালি কালার আর কি। এই জন্য চুলাটা বার করতেছি। এই চুলাটা একবারে নিউ আসছে, খুব ভালো মানের একটা চুলা, আপনারা যেটা ভাবতেও পারবেন না তার চেয়ে বেশি। এই যে আপনার LG ব্র্যান্ডের, এই যে LG ব্র্যান্ডের, তারপর আপনার গ্লাসের ভিতরেও একবার স্পষ্ট LG লেখা আছে, আর গ্লাসও ডাবল করা, এরকম খুব হেভি গ্লাস আর কি। এর আগে আগে আসলে আপনি লো পাতলা মিডিয়াম গ্লাস, এই যে এটা আপনি এটা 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 সমান, এই যে দুইটার জিনিসটা সমান। আর এটা কিন্তু আপনার ডাবে, এটা নিচের দিকে ডাবে। আচ্ছা, এটা আপনি প্রথমত আমি একটু ফাংশনটা দেখি, তারপর ওইটাও দেখি। এই যে আপনার এই যে সিঙ্গেল ডাবল রিং, মানে দুইটা রিং আর কি হিটারের। এই যে single double ring on off আর কি। আচ্ছা, আমি একটু আপনি দুইটা, আর এটা আপনার এটা এই সিস্টেম নাই, এটা হলো আপনার আছে এই ধরনের সিস্টেম। এই যে এটা হলো হকিন্স ব্র্যান্ডের, এটা হলো LG ব্র্যান্ডের। এটা আমি একটু পলিতে উঠে এই দেখাই। এটার ভিতরে এই যে আপনার পুরো পরিপূর্ণ টাইমার ফাংশন, যেটা এই যে function low, low fire, plus minus, timer on off. এটার ভিতরে কিন্তু ডাবল হিটার নাই, এটার আগের মডেল, ওল্ড মডেল আর কি। আর এটা হলো বর্তমান জেনারেশন আপডেট মডেল আর কি। এটা আবার সামনে একটা ফিউজও দেওয়া আছে, যে ভোল্টেজ আপ ডাউন করার জন্য, ভোল্টেজ কমে বাড়ে অনেক সময়, এটা দিয়ে আপনি নিয়ন্ত্রণ করবো আর কি। কিন্তু এটার ভিতরে দেখেন, এটা কিন্তু এটার ভিতরে পরিপূর্ণভাবে নাই। আচ্ছা, তারপর আপনার আমি দুইটা চুলাই অন করে দেখি।
আমার সামনে যেহেতু আছে তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এই যে হ্যাঁ, দুইটার চুলারই চুলায় নিলাম। নেওয়ার পরে আপনার এই যে আমি একটা অন করলাম, এই যে আরেকটা অন করলাম, এই দুইটা চুলাই অন করলাম। এটার ভিতরে দেখেন এই যে পাওয়ার অন দিচ্ছি, পাওয়ার অন, এই যে ফাংশন অন করছি, এই আপনার ওয়ার্ডায় পড়ছে 2400। আচ্ছা, এই দেখেন আপনার হিটারটা কিন্তু জ্বলতাছে, দেখছেন এই যে হিটারটা কিন্তু দেখা যাইতাছে, স্পষ্টভাবে হিটারটা দেখা যাইতেছে, এটা কিন্তু কমান বাড়ানোর কোনো ব্যবস্থা নাই। আচ্ছা, তাহলে আমি এটা বন্ধ করে দিলাম। আচ্ছা, তারপরে আমার ডাবল হিটারটা বিছালাই, এই ডাবল হিটারটা অন করলাম। অন করার পরে এই যে ফ্রেটলি, ওইটা হলো ফাংশন, এটা হলো ফ্রেট আর কি, টিপ দিলাম 2200 আইছে, এটা ওয়াট কম কিন্তু একই কাজ করবো আর কি, এটা কম ভোল্টেজের ভিতরে বানাইছে কোম্পানি। আচ্ছা, এই যে এটা পুরো হিটারটা কিন্তু এই যে চালু হয়ে গেছে, হ্যাঁ দেখছেন। তারপর আপনার আমি চাই সিঙ্গেল হিটার করবো, এই চাপ দিলাম, সিঙ্গেল হিটার কিন্তু একটা কমে গেছে, মাঝখানে হিটারটা নাই হয়ে গেছে গা। তারপর আবার যদি আরেকটা চাপ দেই, পুরো হিটারটা নাই হয়ে গেছে, চুলা চলতেছে। হ্যাঁ, এই যে দেখছেন হিটার কিন্তু ছোট হয়ে গেছে গা, আর ওয়াট কিন্তু 1100 দায় পড়ছে। এই যে 1100 চাইলে কমাইতে পারবেন, কিন্তু বাড়াইতে পারবেন না। 1100 2200 2200, এই 11 11 2200 আর কি। তারপর যদি চান বড় করতে পারবেন, এই যে আবার আরেকটা চাপ দিলে এই যে বড় হয়ে যাবে আস্তে আস্তে, একটু ফলো করেন তাহলে বুঝতে পারবেন যে উঠতেছে আরেকটা চলতেছে, এই যে বড় হয়ে গেছে গা। আবার যদি চান আবার ছোট করতে, এই যে ছোট করে ফেলাইতে পারবেন। তারপরে আমি এই চুলাটা একবার আনকমন, আপনারা চাইলে ছোট বা পাতিলা থাকলে, ধরেন অনেকে পাতিলা তো চুঙ্গা, ওই পাতিলাটা বহে না, তখন আপনি ছোট হিটারটা দিয়ে চালান অবশ্যই বিল কম আসবে। আমি এতটুকু জ্ঞান নিশ্চয় হতে পারবো, এমনকি আমি নিজেও টেস্টিং করছি ছোট হিটারে আসলে গরম হয় কি না হয়। যদি না হয় প্রয়োজন পড়লে আপনারা পাত্র দিয়ে পানি গরম করে রাখবেন, দেখবেন ওই ধরনের ফুটন্ত পানি হয় কি না। যদি না হয় তাহলে আমার চুলা আমার ফেরত দিয়ে দেবেন, আপনাদের এক টাকাও লাগবে না। আর আপনাদের অ্যাডভান্স করারও কোনো চিন্তা নাই যে আপনাদের টাকা ক্ষয়ক্ষতি হইব বা আমি নিয়ে প্রতারিত করবো আপনাদের। তাই এই জন্য কোনো রিস্ক নাই, কোনো টেনশনও নাই আপনাদের। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে স্ক্রিন দেওয়া আমার নাম্বার আছে, আপনারা চাইলে আপনার ফোনে আমার সাথে কথা বলেন, আলোচনা করেন, যদি নেওয়ার আগ্রহী থাকেন। আর না নিলে তো আর করার কিছুই নাই। তাই আমি চেষ্টা করি সবসময় ভালো মানের ভালো আনকমন কোনো জিনিস আইলে সেই জিনিসটা নিয়ে ভিডিও করা। আর এই চুলাটা নিয়ে আজকে মাত্র পাইছি, আর আজকে মাত্র পাই সঙ্গে সঙ্গে আপনাদের উদ্দেশ্যে রিভিউ করার উদ্দেশ্যে আর কি। তাই যদি পারেন আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন যতটুকু পারেন। আমার ফ্রেন্ড সার্কেল যারা আছেন অবশ্যই আপনি জায়গায় প্লিজ আমার একটু দয়া করে অন্তত হেল্প করেন যেন আমি টাকা দিতে পারি আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায়। তাই এই মুহূর্তে বিদায় নেওয়ার সময় হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম।